আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my new video. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগেই তো ভাইয়ার এঙ্গেজমেন্টের video দিয়েছিলাম, আর আজকে হচ্ছে হলুদের আগের দিন। এক্সামের কারণে আমি বাসা থেকে বেরও হতে পারি না, আবার কোনো video আপলোড দিতে পারছি না। আর আজকে হলুদের আগের দিন ভাবলাম কত পড়বো আর গিয়ে একটু দেখে আসি লাইটিং কেমনভাবে করেছে। পুরো বাড়িতে লাইট লাগানো শেষ, কিন্তু রাস্তার দিকে এখন লাইট লাগানো বাকি আছে। তো আমি প্রথমেই ছাদে চলে গেলাম যে দেখতে কেমনভাবে ছাদটাকে রেডি করছে। তো ছাদের মধ্যে স্টেজ করেছে, তখনও লাইট লাগানো হয়নি। হলুদ যেহেতু কালকে, তো পরের দিন সারাদিন পাবে ঠিকঠাক করার জন্য। তো এরপর আমি একটু স্টেজের উপর উঠে গেলাম, দেখি যে আমার ভার নিতে পারে নাকি, আবার স্টেজ নাকি ভেঙে টেঙে যায়। আসলে একটু মজা করেই উঠছিলাম। কথা ছিল যে গান টান বাজাবে না, কিন্তু এরপরেও সাউন্ড বক্স এনেছে, হালকা পাতলা বাজাবে যেহেতু হলুদের রাত। তোমরাই বলো লাইটিংগুলো কেমন লাগছে তোমাদের কাছে? আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আবার মাথায় একটা টেনশনও ছিল, কারণ হলুদের দিন সকালবেলা হচ্ছে আমার ম্যাথ এক্সাম। তো এখানে আমি হলুদের আগের দিন রাতে আমি এখানে ঘোরাঘুরি করছি, বাড়িতে গিয়ে আমার পড়তে বসা লাগবে। বাড়িতে অনেক মেহমান এসেছে, আমার ফুপু, ফুফাতো বোন, তার হাজবেন্ড, বাচ্চা সবাই এসেছে। এখন আমি আমার চাচুর বাসায় যাচ্ছি আর তোমাদেরকে দেখাবো যে মেয়ের বাড়ি থেকে কি কি পাঠিয়েছে। এটা আসলে সবসময় আর কি হয়ে থাকে, মানে মেয়েকে তার বাড়ি থেকে কিছু দেওয়া হয়। তো এই ফ্রিজটা নাকি আমাদের নতুন ভাবিকে গিফট করেছে তার কোন বোন সম্ভবত শুনেছিলাম। মেইনলি নতুন ভাবির বাবার বাসায় থেকে এই ফ্রিজটা পাঠানো হয়েছে। ফ্রিজটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর তোমরা যারা আমার ভিডিওটি নতুন দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। আর এখানে বেডশিট দিয়েছে, বালিশ, অনেক কিছুই দিয়েছে, কম্বল, কাঁথা, তারপর হচ্ছে জায়নামাজ, মশারি, তারপর খাট, সব কিছুই দিয়েছে মিলিয়ে ঝিলিয়ে। আসলে হলুদটা তেমন বড় করে করা হবে না এটাই সবাই ভেবেছিল, কিন্তু চাচ্চু সবই মোটামুটি করছে। তো এটা হচ্ছে হলুদের দিন নতুন বউয়ের জন্য কিনেছে।
খুলে খুলে দেখছিলাম যে হলুদের জন্য বউয়ের জন্য কি কি নিয়েছে। আবার এখানে হচ্ছে মেহেদি, মেকআপ সব কিছু এনেছে, চুড়ি, এগুলো হচ্ছে সব মার্কেট আমার চাচুরাই করেছে। নর্মালি তো শপিং করতে বাড়ির মহিলারা মানে আমাদের মা চাচিরা যায়, কিন্তু এবারে শপিং আমাদের চাচুরা করেছে, মানে চাচুরাই বিয়ে শপিং ভালো মতো করতে পারে। তো এখানে ব্রাশ, ব্যান্ড সব কিছুই দিয়েছে, কিন্তু যেহেতু holud নাকি তেমন ভালো মতো করবে না বলেছিল, মোটামুটি কোনো রকমভাবে করবে, এই জন্য এগুলো আর তেমনভাবে প্যাকিং করা হয়নি, মানে ডালা সাজানো হয়নি। আর এটা হচ্ছে নতুন ভাবির জন্য শাড়ি। শাড়িটা অনেক বেশি সুন্দর আর ভাবিকে অনেক বেশি মানাবে। আর এই ডালা দুটো হচ্ছে একদম প্যাকিং করা ছিল, মানে একদম প্যাকিং অবস্থায় কিনে নিয়ে এসেছে। একটা হচ্ছে নতুন ভাবির জন্য গলার সেট, কানের দুল সবকিছু ছিল। আর আরেকটার মধ্যে হচ্ছে চিরুনি টিরুনি যা যা লাগে আর কি, হলুদে যেসব রিচুয়াল পালন করতে যেসব দরকার সব জিনিসপত্রই ছিল। এরপর আমি একটু রাস্তার দিকে গিয়েছিলাম দেখতে যে রাস্তার দিকে লাইটিং কেমন হয়েছে। দেখো পুরো রাস্তা লাইটিং দিয়ে ভরিয়ে ফেলেছে। আর এখানে বাড়ির মোটামুটি সবাই মিলে মিষ্টি খাচ্ছিল। তো এতক্ষণ তো আগের video দেখাচ্ছিলাম, মানে হলুদের আগের দিনের, আর এখন হচ্ছে হলুদের দিন সন্ধ্যায়। আমি রেডি টেডি হয়ে চলে এসেছি। আমরা সবাই মিলে এখন ফুল দিয়ে সাজাবো ছাদের উপরে। আর এখানে অনেক বাচ্চারা ছিল, আমার ভাইয়ের খালাতো বোনরাও ছিল সবাই।
এখন আমরা মিলে হচ্ছে এই ফুল দিয়ে সাজাবো। তা আমি হেল্প করছিলাম। আমি আবার নীল শাড়ি পরেছি, হলুদ শাড়ি তো সবসময় পরি, মানে মন চাইলেই হলুদ শাড়ি পরা হয় বেশি, কিন্তু নীল শাড়িটা তেমন পরা হয়নি, এজন্য ভাবলাম হলুদে নীল শাড়ি পরবো আমি। সব বাচ্চারাই অনেক বেশি মজা করছিল। আর এটা হচ্ছে আমার এক চাচাতো বোনের মেয়ে, অনেক কিউট মাশাআল্লাহ। তখন গান বাজছিল তো এই জন্য ও নাচছিল। আর একটা মজার জিনিস কি জানো, যখন আমাদের বাড়িতে গান বাজাচ্ছিল তখন আমি দেখতে পেলাম যে মানে বাহিরে কিছু ছেলেরা নাচছিল। আমার দেখে তো ফানি লেগেছে, আমি এগুলো আবার video করে নিয়েছি। হয়তো কেউ বুঝেছিল যে উপর থেকে কেউ video করছে কিনা, এই জন্য তাড়াতাড়ি লাইট টাইট সব অফ করে দিয়েছে। আর আমার বোন তাইবাকে হচ্ছে আমি নাচের স্টেপ শিখিয়েছিলাম, তো ওকে হচ্ছে রেশমি চুড়ি গানে কিছুটা নাচিয়েছি এক দেড় মিনিটের মতো। এরপর উপর থেকে নামতে নামতে দেখি হচ্ছে মেয়ের বাড়ি থেকে ডালা নিয়ে চলে এসেছে। মোটামুটি অনেক মানুষই এসেছিল, ভেতরে তো আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না, যাই হোক। এরপরে দেখো ওরা কত সুন্দরভাবে ডালাগুলো সাজিয়ে নিয়ে এসেছে। তারপর ভাবলাম আমাদেরগুলো তো ঠিকমতো সাজানোই হয়নি, আসলে ওই যে পূর্ব কোনো প্ল্যান ছিল না, এই জন্য আমরাও তেমনভাবে সাজাইনি, কিন্তু ওরা কিন্তু অনেক সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছে। অনেক কিছু এনেছে, পিঠা, মিষ্টি। আমার তো মন চাচ্ছিল এখনই মিষ্টিগুলো বের করে খেয়ে ফেলি। তারপর মেহেদিও ছিল, ভাইয়ার জন্য পাঞ্জাবি, জুতা, নানা রকম পিঠা ছিল কিন্তু। এরপর অনেক রকমের ফল টল ছিল। এরপর আমি একটু হাত দিয়ে উঠাতে যাচ্ছিলাম, মানে এক হাত দিয়ে video করার জন্য, কিন্তু দেখলাম যে এত ভারী যে আমি উঠাতেই পারছি না। কিন্তু অনেক সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছে। এরপর আমরা বাড়িতে যারা মেয়েরা ছিলাম সবাই মিলে ভাবলাম একটু বাহির থেকে ঘুরে আসি, হেঁটে আসি আর কি। তা আমরা মিলে একটু মজা করছিলাম। তারপর রাস্তার মধ্যে যে বড় একটা গেট বানিয়েছে, তোমাদেরকে আমি দূর থেকে দেখাচ্ছি। দেখো কত বেশি সুন্দর লাগছে, দূর থেকে অনেক বেশি সুন্দর লাগছিল। এরপর সাথে সাথে আমরা সবাই চলে আসি, কারণ এদিকে ভাইকে আমরা ছাদে নিয়ে যাব সবাই হলুদ দেওয়ার জন্য।
এখন ভাইয়াকে সামনে বসিয়ে দিয়েছে, সবাই হলুদ দিবে একে একে। এখানে দেখো সুন্দর একটা কিউট কেক এনেছে, তারপর ফল দিয়ে অনেক কিছু সাজিয়েছে, অনেক রকম ডিজাইন করেছে। আর ভাইয়ার সাথে উপরে বাচ্চারা ছিল। এখন একে একে সবাই ভাইয়াকে হলুদ দিবে, ছবি তুলবে সবাই। এখন হচ্ছে বড় আম্মু আর বড় চাচু হচ্ছে ভাইয়াকে হলুদ দিয়ে দিবে। তো নতুন ভাবির বাড়ি থেকে যারা এসেছে মেহমান, ওরা হচ্ছে ভাইয়াকে হলুদ দিয়ে দিবে, কারণ ওদের বাড়িতেও তো হলুদের অনুষ্ঠান হচ্ছে, ওদেরকে সেখানেও থাকতে হবে। তাই একটু তাড়াহুড়োর মধ্যেই ছিল সবাই। তো ওই বাড়ি থেকে সবাই হলুদ টলুদ দেওয়ার পর ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে। এরপর আমরা বাড়ির সবাই মিলে আনন্দ মজা শুরু করেছিলাম। মানে আমরা সবাই একের পর এক হলুদ দিচ্ছিলাম, মিষ্টি খাওয়াচ্ছিলাম। এই তো এখানে আমি আর আমার ফুফাতো বোন আমরা হচ্ছে ছবি তুলছিলাম আর হচ্ছে হলুদ লাগিয়ে দিব ভাইয়াকে। এখন হচ্ছে আম্মু আর আব্বু হচ্ছে ভাইয়াকে হলুদ লাগিয়ে দিবে আর মিষ্টি খাওয়াচ্ছে। আমরা কিন্তু অনেক মজা করছি, তোমরা সবাই দোয়া করবে আমার ভাই আর নতুন ভাবির জন্য। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি হলুদের। পরের ভিডিওটা খুব শীঘ্রই আসবে, আশা করি সবারই অনেক বেশি ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।